আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স বত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর জন্ম তারিখ উনিশশো একানব্বই সাল। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম এবং দেখতে সুন্দরী আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং মোটামুটি পর্দাশীলা বটেই। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এম এ পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর দুটি বেবি আছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা খুলনা। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে একচল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট চার থেকে পাঁচ ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর সন্তানকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে। পাত্র প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্র যদি অবিবাহিত হয় তাহলে চলবে না। পাত্র খুলনার আশেপাশে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।